হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছেন যারা নিজেরাই নিজেদের জীবন বরবাদ করে ফেলেন। তারা দান করার সময় এমন কিছু জিনিস দান করে ফেলেন যেগুলি ভুল করেও কখনোই দান করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ভুল করে এই ৭টি জিনিস দান করে ফেলেন, ওই ব্যক্তি নিজেই নিজেকে বরবাদ করে ফেলেন, নিজেই নিজের ভাগ্য খারাপ করে ফেলেন। বন্ধুরা, আপনি যদি কারোর কিছু ভালো করার জন্য এই ৭টি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস দান করে দেন, তাহলে জানবেন আপনি নিজেই নিজের পায়ে কুড়োল মারলেন, অর্থাৎ নিজেরাই নিজেদের অজান্তে ভুল করে ফেললেন। আবার ভুল করেও অনেকেই ভগবানকে দোষারোপ করেন, বলেন যে হে ভগবান, তুমি আমাদের সঙ্গে এটা কি করলে? আর এই ভুলগুলি করলে আপনার বাড়িতেও নেগেটিভ শক্তি প্রবেশ করবে। আর এই ভুলগুলি করার ফলে আমাদের ঘরের দশা ও দিশা দুই খারাপ হয়ে যায়। তাই বন্ধুরা, ভুল করেও কখনোই এই ৭টি জিনিস কাউকে দেবেন না বা দান করবেন না। তা না হলে আপনি কোটিপতি থেকে ভিখারি হতে বেশি সময় লাগবে না। আর এই জিনিসগুলি দান করলে মা লক্ষ্মীও ঘর ছেড়ে চলে যান। আমরা ছোটবেলা থেকেই এটা শুনে আসছি যে মানুষকে দান করলে পূর্ণ অর্জন করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যে মানুষ দান করেন সেই মানুষ সবসময় ভালো ফল পায়। কিন্তু এমন কিছু জিনিস আছে যেগুলি কখনোই দান করা বা দেওয়া উচিত নয়। বন্ধুরা, আপনি মনে রাখবেন যে এই জিনিসগুলি যদি আপনি অন্য কাউকে দিয়ে দেন, তার সাথে সাথে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধিও চলে যাবে। তাই ভুল করেও যদি এই জিনিসগুলি আপনি দান করেন, তাহলে আপনার সংসারে ঘোর দারিদ্রতা নেমে আসবে। কারণ এই জিনিসগুলির সঙ্গে মা লক্ষ্মীর সরাসরি সম্পর্ক রয়েছে। যে ঘরে মা লক্ষ্মী বসবাস করেন, যে ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই ঘরে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বৈভব বজায় থাকে। আর যদি কোনো কারণে মা লক্ষ্মী রুষ্ট হন, তাহলে ওই ঘর থেকে সুখ শান্তি ধন সম্পত্তি বৈভব সবই নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা সবসময় খেয়াল রাখবেন, মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত ওই জিনিসগুলি কখনোই কাউকে ধার বা দান না করেন। আসুন তাহলে এবারে পুরো বিষয়টি জেনে নেওয়া যাক।
বন্ধুরা, আমরা সবাই চাই সবসময় মা লক্ষ্মী আমাদের ঘরে বসবাস করুক, মা লক্ষ্মীর আশীর্বাদ যেন সর্বদা আমাদের উপরে থাকে। শুধুমাত্র কঠোর পরিশ্রম করলেই মানুষের মনস্কামনা পূর্ণ হয় না বন্ধুরা। তাই দেখবেন আমরা অনেকেই কঠোর পরিশ্রম করার ফলেও, অনেক অর্থ উপার্জন করার ফলেও আমাদের সংসারে অভাব অনটন থেকেই যাচ্ছে। এর অর্থ হলো আপনারা জানতে বা অজান্তে এমন কিছু ভুল করে ফেলেছেন যে যার কারণেই এমনটা হচ্ছে। শাস্ত্রে এমন কিছু কথা বলা হয়েছে যে, আর সেগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব বজায় থাকবে। হিন্দু ধর্মের এক মহত্বপূর্ণ গ্রন্থ হল গরুড় পুরাণ। আর এই গরুড় পুরাণেই এমন কয়েকটি জিনিসের কথা বলা হয়েছে যেগুলি দারিদ্রতার মূল কারণ। আপনারা যদি এই জিনিসগুলি দান করে দেন, নিজেদের অজান্তেই যদি কাউকে দিয়ে দেন, তাহলে আপনার সৌভাগ্যের পরিবর্তে দুর্ভাগ্য নেমে আসতে সময় লাগবে না, আপনারা চরম সমস্যার মুখোমুখি হবেন। বন্ধুরা, আমি প্রথমেই যে জিনিসটির কথা বলবো তা হলো স্ত্রীর গহনা। বন্ধুরা, মনে করা হয় যে স্ত্রীরা বাড়ির লক্ষ্মী, তাই যখন কোনো গহনা কেনা হবে তখন সেই গহনা দেবী লক্ষ্মীর চরণে রেখে পূজাপাঠ করে তারপরে ধারণ করবেন। তাই আপনার বাড়ির স্ত্রীর গহনা কখনোই কাউকে ধার দেবেন না বা কাউকে পরতে দেবেন না। বিশেষত বিবাহিত মহিলারা পায়ের নুপুর, কোমর বিছে, মঙ্গলসূত্র কখনোই কাউকে দেবেন না। এগুলির সঙ্গে আপনার সংসারের উন্নতি ভাগ্য কিন্তু জড়িয়ে থাকে, তাই ভুল করেও কাউকে এগুলি দেবেন না। এতে মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হন। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো সেটি হলো ঝাড়ু। ঝাড়ু আমরা ঘর পরিষ্কার পরিচ্ছন্নর কাজে ব্যবহার করি। ঝাড়ুকেও মা লক্ষ্মীর প্রতিরূপ বলে মনে করা হয়। ঝাড়ু আমাদের ঘর থেকে অশুভ শক্তিকে বের করে দেয়। মনে করা হয় ঝাড়ুতে মা লক্ষ্মী বসবাস করেন। তাই ভুল করেও আপনার বাড়ির ঝাড়ু অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। ঝাড়ু যদি খারাপ হয়ে যায় তাহলে তা কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। তাই ঝাড়ু কখনোই কোনো নোংরা জায়গায় ফেলবেন না বা কাউকে দেবেন না। ঝাড়ু সবসময় লুকিয়ে রাখবেন, যাতে আপনার বাড়িতে আসা কোনো ব্যক্তি ঝাড়ুর দিকে নজর না দিতে পারে। ঝাড়ু যদি সবার চোখের সামনে খোলা আকাশের নিচে রাখেন তাহলে কিন্তু বাস্তুদোষের সৃষ্টি হবে। বন্ধুরা, ঝাড়ু কখনোই বিছানার তলায় রাখবেন না, এমনকি রান্নাঘরেও কখনো ঝাড়ু রাখবেন না। ঝাড়ুতে কখনো পা দেবেন না। ঝাড়ু বাস্তু নিয়ম মেনে রাখবেন, এতে আর্থিক সমৃদ্ধি হবে এবং সুখ শান্তি ফিরে আসবে। তাই সবসময় খেয়াল রাখবেন যাতে ঝাড়ু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাড়ির কোনো সদস্য যদি কোনো কাজে বা অন্য কোনো কারণে যখন বাড়ি থেকে বের হয়, তখনই সঙ্গে সঙ্গে বাড়িতে ঝাড়ু দেবেন না। এতে মনে করা হয় ওই ব্যক্তির কাজে অসফলতা লাভ করতে পারে। বন্ধুরা, সূর্য অস্ত যাবার পর দুধ, দই, আটা, নারকেল ও লবণ এই ধরনের কোনো সাদা জিনিস দান করবেন না বা কাউকে ধার দেবেন না। মনে করা হয় যে সবার প্রথমে সাদা জিনিসের উপরই অশুভ শক্তির নজর লাগে। তাই সূর্য অস্ত যাবার পর কখনোই ওই ধরনের কোনো সাদা জিনিস কাউকে দান করবেন না বা ধার দেবেন না। এগুলি দান করার ফলে পজিটিভ শক্তির প্রভাব কমে যাবে। বিশেষ করে সূর্য অস্ত যাবার পর কাউকে কখনোই লবণ ধার দেবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী সর্বদা প্রত্যেকের ঘরেই বিরাজ করেন। আমরাও চাই মা লক্ষ্মী সর্বদা সবার ঘরে সবসময় থাকুক। আর যেখানেই মা লক্ষ্মী থাকেন সেখানে সর্বদা ধনসম্পত্তির বিরাজ ঘটে। তাই আপনি যদি আপনার স্ত্রীর কাছে কোনো ধনসম্পদ রাখেন, তাহলে সেই ধনসম্পদ নিয়ে কখনোই কাউকে ধার দেবেন না। আপনার স্ত্রীর কাছ থেকে ধন নিয়ে যদি আপনি অন্য কাউকে ধার দেন, তাহলে আপনার ঘর থেকে মা লক্ষ্মী দেবী চলে যাবেন। বন্ধুরা, বিশেষ করে বৃহস্পতিবার, একাদশী, পূর্ণিমার দিন এই জিনিসগুলি কখনোই কাউকে ধার দেবেন না। বিশেষ করে আপনার ঘরে লকার বা ক্যাশ বাক্সে রাখা ধন এই দিনগুলিতে কখনোই কাউকে ধার দেবেন না। বন্ধুরা, মা লক্ষ্মী হলেন সৌভাগ্য, ধনসম্পদ এবং বৈভব প্রদানকারী দেবী। সাথে সাথে মা লক্ষ্মী হলেন স্বয়ং অন্নপূর্ণা। এই কারণে ভোজন করার আগে আমরা মা লক্ষ্মীকে ধন্যবাদ জানাই। আর এই ৫ নম্বর জিনিসটি হলো রান্নাঘরের রুটি বেলার চাকি ও বেলন। এগুলি কাউকে কখনোই ব্যবহার করতে দেবেন না। রান্নাঘরের রুটি বেলার চাকি ও বেলন লাঠি কাউকে কখনো ধার দেবেন না, কারণ এর সঙ্গে মা লক্ষ্মীর সরাসরি সম্বন্ধ রয়েছে। মনে করা হয় এগুলি ধার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সৌভাগ্য অন্য কারোর কাছে চলে যায়। ছুরি, কাঁচি, বটি এগুলিও আপনারা কখনো কাউকে ধার দেবেন না। শাস্ত্র অনুসারে এই জিনিসগুলি যদি আপনি অন্য কাউকে ব্যবহার করতে দেন বা ধার দেন, তাহলে আপনার সংসারের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যাবে। পরিবারে ঝগড়া, অশান্তি, কলহ লেগেই থাকবে। বন্ধুরা, মানুষ অনেক সময় দান করার সময় স্টিলের বাসনপত্রও দান করেন, কিন্তু স্টিলের জিনিসপত্র ভুলেও কখনো দান করবেন না।
স্টিলের জিনিস দান করলে ঘরের সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়। বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার পর কখনোই ভুলেও পেঁয়াজ রসুন দান করবেন না, এতেও বাড়ির সুখ সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন আপনার আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।